হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিও আজকে আমি আবার নিয়ে আসছি। আজকে আমি রান্না করব পটল দিয়ে পাবদা মাছ। তো এইখানে আমি পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, হলুদ লবণ দিয়ে মেখেও নিয়েছি। আর এখানে পটল নিয়েছি, পটলের খোসা ছাড়িয়ে কেটে নেব। পটল তো আমরা অনেক রকমেই বানিয়ে খেয়েছি, আজকে রান্না করব পাবদা মাছ দিয়ে নতুন একটা রেসিপি। তো সবার আগে আমি মাছগুলো ভাজা করে তুলে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা কিছুক্ষণ গরম হতে দেব। আর মাছ ভাজা করলে কড়াইয়ের তেলটা ভালো করে গরম করলে মাছগুলো আর লেগে ধরবে না। একদম সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হলে ফুটবেও কম আর কড়াইতেও লেগে যাবে না। মাছের নিচের দিকটা ভাজা হয়ে আসলে উল্টে দেব আমি। এবার আমি মাছগুলো উল্টে দেব। আর একদম খুব একটা ভাজা করব না। এই পিঠটা এখন উল্টে দিয়েছি, এই পিঠটা হয়ে গেলে ভাজা আমি তুলে নেব মাছগুলো। তেল ছেঁকে এবার তুলে নেব। বাকি মাছগুলো এইভাবে দিয়ে দেব কড়াইতে। এই মাছগুলো ঠিক একইভাবে ভাজা করে তুলে নেব। এই মাছগুলো উল্টে দেব, এরপর ভাজা হয়ে গেলে তুলে নেব। এই মাছগুলো আমার ভাজা করা হয়ে গেছে, তুলে নেব। এরপর এই মাছ ভাজা তেলেই আমি কেটে রাখা পটলগুলো ভাজা করব, ভাজা করে তুলে নেব। আর আমি পটলগুলো এইভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি মাছের জন্য। আর আমি এই পাবদা মাছ আর পটল দিয়ে আজকে প্রথমবার রান্না করলাম। খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল রেসিপিটা।
আমি পটলগুলো ভাজা করার জন্য এবার দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব আন্দাজ মতো লবণ। এবার দিয়ে দেব আমি লবণ, তাহলে পটলগুলো তাড়াতাড়ি মজে গিয়ে ভাজাও হয়ে যাবে। আর এই পটলগুলো এইভাবেই নাড়াচাড়া দিয়ে ভাজা করব, ঢাকা দিয়ে রান্না করব না, এমনিতেই ভাজা হয়ে যাবে। আর পটলগুলো লাল হয়ে আসছে, মানে ভাজা হয়ে আসছে। আরও কিছুক্ষণ এইভাবেই নাড়া দিতে থাকব, নাড়াচাড়া দিয়ে ভাজা করে নিচ্ছি। আমার পটলগুলো ভাজা করা হয়ে গেছে, তেল ছেঁকে আমি তুলে নেব। এবার পটলগুলো আমি তুলে নেব।
আর এই পটল ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব কালো জিরে। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি অনেকটা বেশি করে নিয়েছি, তোমরা চাইলে আরও কম নিতে পারো কিংবা পেঁয়াজগুলো পেস্ট করে দিতে পারো, তবে আমি এইভাবেই কুচি করেই দেব। আজকের এই রেসিপিটাতে পেস্ট মশলা দেব না, খেতে সুন্দর হবে না, এইভাবেই কেটে কুটে রান্না করছি। দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার সুন্দর করে মিক্স করে নেব। পেঁয়াজ, মরিচ, রসুন সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভাজা করে নেব। এইভাবে কিছুক্ষণ পেঁয়াজ, মরিচ, রসুন ভাজা হওয়ার পর দিয়ে দেব লবণ। আর লবণ আমি পটল ভাজা করার সময় লবণ দিয়েছি, তাই একদম কম করে এখন লবণ দিয়েছি, আন্দাজ মতো এবার লবণ দিয়ে দিচ্ছি। আর এই পটলের রেসিপিটা রান্না করব আমি একদম শুকনো করে, তাই লবণের পরিমাণটা আন্দাজ বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো সামান্য করে জল, যাতে পেঁয়াজগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে আসে, লঙ্কাগুলো সেদ্ধ হয়ে যায়। ওই আন্দাজে অল্প করে জল দিয়ে দিলাম। মশলাগুলো সেদ্ধও হয়ে যাবে আর সঙ্গে ভাজাও হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটা টমেটো কেটে। টমেটোটা এমনিতেই গলে যাবে। মশলাগুলো আমি ভালো করে এইভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ টাইম লাগিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যখন তেল ছেড়ে দেবে তখন আমি ভাজা করে রাখা পটলগুলোও দিয়ে দেব। মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা পটলগুলো। দিয়া পেঁয়াজ, মরিচ, রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, মানে মিক্স করে নেব। এবার সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব আর সঙ্গে কষানোও হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এরপর অল্প করে জল দিয়ে দেব, যাতে মশলাগুলো আর পটল সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, মিশে যায়। অল্প পরিমাণ মতো জল দিয়ে দেব, খুব একটা বেশি জল দেব না, যেহেতু এটা শুকনা শুকনা রান্না করব। পটলগুলো খুব সুন্দর করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব অল্প করে জল। খুব একটা বেশি জল দেব না, অল্প জল দিয়ে ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব আমি ভাজা করে রাখা পাবদা মাছগুলো।
এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে পটল, পেঁয়াজ, মরিচ সব সুন্দর করে সেদ্ধ হয়ে আসে আর জলটা শুকিয়ে যায়। তো পটলগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা পাবদা মাছগুলো। দিয়ে সুন্দর করে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব, যাতে মাছগুলো সবজির সঙ্গে ভালো করে মিশে যায়। এবার সুন্দর করে সবজির সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব। চুলার আঁচটা এখন কমিয়ে রাখব। আর এইভাবে পটলের রেসিপি তোমরাও একবার রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল। গরম ভাতের সাথে খুবই সুন্দর হয় খেতে। আর তোমরা চাইলে রুটির সাথেও খেতে পারো, যার যেমন ইচ্ছে, তবে ভাতের সঙ্গে বেশি সুন্দর হয় গরম ভাতের সাথে। এবার আমি এইভাবে পটলের তরকারিটা ঢাকা দিয়ে রান্না করব আর একদম আস্তে আস্তে ছেনি দিয়ে এদিক করে উল্টে দেব, না তো মাছগুলো একদম ভেঙে যাবে। তো এইভাবে চুলার আঁচটা কমিয়ে রান্না করব, যাতে অল্প স্বল্প জল আসে সেটাও টেনে যাবে ভালো করে। পটল আর মাছের রেসিপিটা আমার রান্না করা হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে। আর এটা শুকনো শুকনোই খেতে বেশি সুন্দর হয়, ঝোল দিয়ে খেতে ভালো লাগবে না। আর এবার আমি নামিয়ে নেব। আর তোমরা একবার হলেও এইভাবে পটলের রেসিপি রান্না করে খেয়ে দেখবে, খেতে অসাধারণ সুন্দর হয়েছিল। আর আজকের আমার পটল আর পাবদা মাছের রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর যারা যারা এখনও এইভাবে রান্না করে খাওনি, পটলের মাছ দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবে। আর পটলগুলো এইভাবে কেটে রান্না করতে হবে একদম শুকনো করে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। রুটির সাথেও খেতে পারবে, যার যেমন ইচ্ছে। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমি বাইরে নিয়ে ভিডিওটা করেছিলাম, কালারটা খুব সুন্দর আসছে রোদ্রের জন্য। আর ঘরে ভিডিও করলে কালারটা একটা অন্যরকম আসে। বাইরে রোদ্রেতে কত সুন্দর কালার আসছে, আর খেতেও কিন্তু রেসিপিটা খুব সুন্দর হয়েছিল। আর আমার ভিডিও খুব একটা বেশি বড় হয় না বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর তোমাদের সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা রইল। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তো আজকের জন্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, টাটা।